বাঙালির বারো মাসে তেরো পার্বণ, লোকাচার, মরশুমি অনুষ্ঠান মিলেমিশে একীভূত হয়ে গিয়েছে নানা রঙের অনুষ্ঠানে। বঙ্গজীবনের গৃহস্থদের পালনীয় সেই রকমই একটি অনুষ্ঠান হলো বিপদতারিনী ব্রত। আষাঢ় মাসের সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে এই ব্রত ও পুজো পালন করা হয়ে থাকে, সাধারণত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। গ্রাম বাংলার মানুষের প্রচলিত বিশ্বাস অনুযায়ী অনেক পূজা ব্রত পালন করা হয়। তার মধ্যে একটি হলো বিপদতারিনী পূজা ও ব্রত। এইসব ব্রতে কিছু মজার মজার কাহিনীও থাকে। দেবীর পূজা অবশ্যই ধর্মীয় বিশেষ গুরুত্ব বহন করে, কিন্তু তার গুণকীর্তন করতে অনেক প্রকার কাহিনী থাকে। ব্রতকথাগুলি বেশিরভাগ সময় লোকাচার হওয়ায় তার বিশেষ কোনো যৌক্তিক ধারণা দেওয়া সম্ভব নাও হতে পারে, কিন্তু এটি আমাদের ঐতিহ্যের অংশ, তাই মূল পূজার সাথে এই নিয়ম পালন করতে হয়। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ বিপদতারিণীর ব্রত কথা আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা বিপদতারিণীর জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ জানাবো। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী অতিশয় ভক্তিমতী ও বন্ধুবৎসল। তিনি নিষ্ঠা সহকারে বিপদতারিণীর ব্রত করতেন। এক মুচিনির সঙ্গে তার খুব সখ্য হয়েছিল। মুচিনিকে তিনি প্রায় নানা ফলমূল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি গরিব, তবুও তার বড় ইচ্ছা রানীকে কিছু দেওয়ার। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন তাই একটু নিয়ে এসো আমার জন্য, দেখব কীরকম। মুচিনি তো আহ্লাদে আটখানা, পরম যত্নে সে গোমাংস রান্না করল। তারপরে কাপড় চাপা দিয়ে তা রাজবাড়িতে নিয়ে এসে রানীর হাতে দিল। রানী সযত্নে তা তুলে রাখলেন, খাবেন না কখনোই, দেখবেন শুধু। মুচিনি গোপনে গোমাংস দিয়ে গেছে বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখেছে। সেই চাকরটি রাজাকে সব বলে দিতেই রাজা রানীর কাছে ছুটে এসে জানতে চাইলেন মুচিনি কি রেখে গেছে। যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে রানীর গরদান যাবে। রানী মহা বিপদে পড়লেন। তিনি এক মনে ডেকে চললেন মা দুর্গা বিপদতারিণীকে। মা দুর্গা তাকে কানে কানে বললেন, দেখগে যা, সব ফুল হয়ে আছে। রানী তখন রাজাকে এনে দেখালেন সেই ফুল। রাজা চাকরকে তিরস্কার করলেন। বিপদতারিণী মা দুর্গার দয়ায় এইভাবে রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা সর্বত্র প্রচার হয়ে গেল। বন্ধুরা, আরও একটি মা বিপদতারিণীর ব্রত কথা আমি এখন আলোচনা করব।
মা বিপত্তারিণীর ব্রতকথায় দুই রাজপরিবারের কাহিনীকে ঘিরে। তখন বিদর্ভের রাজা সত্যদাস, তার পুত্র অলোকেশ একবার মৃগয়া করতে করতে পথ ভুলে পাশের রাজ্য অবন্তিপুরের সীমানায় ঢুকে পড়েন। সে জায়গাটি ছিল অবন্তী রাজের মৃগয়া ক্ষেত্র। সেখানে একটি হরিণ শিকার করলে অবন্তী রাজ্যর সেনারা তাকে বেঁধে নিয়ে যায় রাজ দরবারে। সে সময় অবন্তী রাজ্যের রাজা ছিলেন চক্রধর। তিনি সব ঘটনা শুনে অলোকেশকে বন্দি করার আদেশ দিলেন। রক্তচক্ষু মহারাজ হেরিয়া তাহারে আদেশিল রাগ গিয়া অন্ধকার কারাগারে। রাজপুত্রের বন্দী হওয়ার খবর বিদর্ভে পৌঁছলে বিদর্ভরাজ সত্যদাস ছুটে গেলেন অবন্তী রাজের দরবারে, কিন্তু অবন্তী রাজ তাকেও বন্দী করলেন। বিদর্ভ রাজ্যের রাজা এবং রাজপুত্রের বন্দী হওয়ার খবর পেয়ে বিদর্ভের রানী রত্না কান্নায় ভেঙে পড়লেন। তখনই দৈববাণী হল, বিপত্তারিণী দুর্গায় পুজোহ বিশেষ, আমাপতি ভক্তি শ্রদ্ধা তোমার অশেষ। চোখের জল মুছে রানী পুজোর আয়োজন করলেন। সেই দিনটা ছিল রথযাত্রার পরের মঙ্গলবার। দেবী বিপত্তারিণীর পুজো সেরে রানী ভক্তিভরে দেবীর স্তব করতে লাগলেন। বিপদনাশিনী মা জগৎ জননী, এঘোর সংকট হতে রক্ষা করো তুমি। দেবীর চরণে লুটিয়ে পড়ে রানী রত্না স্তব করতে লাগলেন আর সংকল্প করলেন মায়ের কৃপা না হলে তিনি এই দেহ ত্যাগ করবেন। স্ত্রী এবং মায়ের এই কাতর প্রার্থনা শুনলেন দেবী। সেই রাতেই দেবী বিপত্তারিণী অবন্তীরাজ চক্রধরকে স্বপ্ন দিয়ে বললেন যে, তুমি আমার ভক্তকে বন্দি করে রেখেছ, দেখে আমি কষ্ট পাচ্ছি, এখনই তাদের মুক্তি দাও। সে মোর প্রিয় জানো নাকি তুমি, তারে বন্দি রাখিয়াছ দুঃখ পাই আমি। এই স্বপ্ন পেয়ে অবন্তীরাজ তখনই বিদর্ভরাজ সত্যদাস এবং তার পুত্র অলোকেশকে মুক্তি দিলেন। সেই সঙ্গে নিজের মেয়ের সঙ্গে অলোকেশের বিবাহের প্রস্তাব দিলেন। এইভাবেই দুই রাজ্যে আত্মীয়তায় বাধা পড়ল আর এভাবেই দেবীর প্রসাদ লাভ করে শান্তি ফিরল উভয় রাজ্যে। বিদর্ভের রানী রত্নার এই ব্রতকথা স্মরণ করে আজও বাংলার ঘরে ঘরে মহিলারা সংসারের বিপদ কাটাতে ও শান্তি ফিরিয়ে আনতে দেবী বিপত্তারিণীর পুজো করে থাকেন। জয় মা বিপত্তারিণীর জয়। শেষ করলাম আজকের ভিডিওর আলোচনা। আপনারা সবাই ভালো থাকুন মা বিপত্তারিণীর কৃপায়। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় মা বিপত্তারিণীর জয়।